আসসালামু আলাইকুম। বিশ্বের মুসলিম ভাই ও বোন, বাঁচবে তুমি কতদিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো প্রতিদিন। কথাটা ভালো লাগলে প্রত্যেক আমার মুসলিম ভাই ও বোনকে মেনে চলা তৌফিক নাজিল দান করুক, আমিন। প্রত্যেক মুসলিম বোন অবশ্যই পর্দা তরিকা অনুসারে হিসাবে তোমার স্বামীর কথা বা তোমার আব্বা এবং তোমার মায়ের কথাটা অবশ্যই মেনে চলুক। কেননা রূপ, যৌবন, অর্থ, ক্ষমতা চিরস্থায়ী তোমার থাকবেন না। একদিন না একদিন তোমার বয়স হয়ে গেলে তোমার রূপ কোথায় পড়ে থাকবে, সেই দিনের কথা তুমি একটু স্মরণ করছো না। একদিন না একদিন তোমাকে আমাকে প্রত্যেককে দুনিয়া থেকে চলে যেতে হবে। সেই দিনের কথা মেনে প্রত্যেক মুসলিম ভাই ও বোনকে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে অন্যায় অত্যাচার খারাপ কাজ থেকে সঠিক সৎ পথে চলার তৌফিক নাজিল দান করুক, আমিন।